আজকে সেই ছোট্ট একটি ভিডিও ঐতিহাসিক প্যারিসের রাতের যে Eiffel Tower সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দিনের বেলা গিয়েছিলাম আমরা রিপাবলিকা অফ পাবলিকে। এইখানে যত বড় বড় প্রোগ্রাম হয় বা যত সম্মেলন হয় এখানেই হয়। তো এইখান থেকে আজকে দুপুরবেলা পুরো একদম ঘুরবো। আর আজকে হচ্ছে প্যারিসের আমাদের শেষ দিন, তাই রাতের বেলা যে ভিউটা প্যারিসের আইফেল টাওয়ারের সেইটা আমরা দেখব। তো দিনের বেলা এখন আমরা ঘুরছিলাম এখানে, আর বাইরে গান হচ্ছিল, আদ্রিকা আদ্রিকা খুব সুন্দর করে ডান্স করছিল, সেটা আমি একটু ভিডিও করে নিলাম। আর যদি মিউজিকটা দিতে পারতাম খুবই ভালো লাগতো, ওরা মিউজিকের তালে তালে এত সুন্দর করে ডান্স করছিল। তো সেখান থেকে ঘুরে টুরে বাসায় গিয়ে আমরা রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে আজকে আমরা বিকেল থেকে আজকে এই আইফেল টাওয়ারের নিচে বসে থাকবো রাতের ভিউটা দেখার জন্য। আর এই যে বিকেলবেলা দেখেন কি পরিমাণের ভিড়। আর আইফেল টাওয়ারের কথা কি বলবো, যতবারই দেখি মুগ্ধ হয়ে যায়। আর কাছ থেকে এত দেখে এত ভাল লাগছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওইখানে গিয়ে আমাদের মিলন ভাই ভাবি ফুল ফ্যামিলির সঙ্গে হঠাৎ করেই দেখা হয়ে গেছে। তারাও জানে না হলিডেতে যাবে প্যারিসে, আর আমরাও জানি না। তো ওইখানে গিয়ে আমাদের ছবি টবি দেখে পরে একসাথে যোগাযোগ করে আমরা আইফেল টাওয়ারে মিট করলাম। যেহেতু আমরা চলে আসবো পরের দিন, আর ভাবিটা থাকবে আরও দুই একদিন। তো খুব কাছের মানুষদের গিয়ে এরকম ভিন দেশে অন্য একটা শহরে গিয়ে দেখা হলে অন্যরকম একটা অনুভূতি, তো খুবই ভালো লাগছিল। আর বিকেলবেলা এই যে ভাবিকে নিয়ে এখন ছবি তুলছিলাম, চিন্তা করলাম সবাই মিলে একটু আইফেল টাওয়ারের নিচে ছবি তুলি সন্ধ্যা হওয়ার আগেই। আর রাতের ভিউটা এত সুন্দর, এত সুন্দর। আইফেল টাওয়ারের সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে রাতের বেলা যে লাইটিংটা হয় সেইটা দেখার জন্য। আর ভাবিকে পেয়ে আমরা সবাই মিলে খুবই হাসাহাসি গল্প করছিলাম, ছবি তুলছিলাম যে হঠাৎ করে আমাদের এইভাবে দেখা হয়ে যাবে কেউ চিন্তা করিনি। তো সবাই মিলে আবার গ্রুপ পিকচার টিকচার তুলছিলাম, ছবি তুলছিলাম, শোয়েব আবার একটু ভিডিও করছিল। তো খুবই ভাল লাগছিল যে পরিচিত সবার সঙ্গে দেখা হয়ে গেলে ফ্রেন্ড সার্কেলের সঙ্গে বসে আড্ডা দেওয়া, আর একসঙ্গে আমরা আইফেল টাওয়ারের লাইটিংটা দেখবো এটা তো আমরা চিন্তাই করিনি, এটা একদম ধারণার বাইরে ছিল। তো যাই হোক সবাই মিলে এই যে আমরা এখন সেলফি তুলছিলাম আর শোয়েব একটু ভিডিও করছিল আমাদেরকে। আর এই যে ক্যামেরা বন্দি করে রাখা মিলন ভাই ভাবি সবাই মিলে হাসাহাসি গল্প আড্ডা চলছিল। আর এখন আমরা সবাই বসে ওয়েট করব রাতের বেলার যে পুরো লাইটটা জ্বলে সেটা দেখার জন্য, আর সেটা যেন মিস না হয় সেজন্য। আর এই যে দেখেন সন্ধ্যা হতে চলেছে আর উপর থেকে আস্তে আস্তে করে লাইটটা জ্বলা শুরু হয়েছে। এইটা রাতের বেলা এত সুন্দর অদ্ভুত লাগে। তারপরও আমরা সারাদিন অনেক ঘুরেছি, টায়ার্ড, শুধু রাতের এইটা নিজের চোখে দেখবো বলে শুধু বসে থাকা। যেহেতু পরের দিন আমরা চলে আসবো, আমার আর একটা পর্ব আছে প্যারিসে, তো খুব টায়ার্ড লাগছিল। বাসায় গিয়ে লাগেজ টাগেজ গুছাতে হবে, প্যাক করতে হবে। তারপরও এই রাতের আড্ডাটা শুধু রাতে দেখব।
সেইটা দেখার জন্য বসে থাকা। আর এই যে দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর রাতের এই যে যে কতগুলো আশ্চর্যের মধ্যে, নয়টা আশ্চর্যের মধ্যে এই যে যে একটা আশ্চর্য। আর এই যে পুরো আইফেল টাওয়ারের নিচে আমার বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে একটু ছবি আর ভিডিও করছিলাম। আর আসলে অসম্ভব সুন্দর, না দেখলে, চোখে না দেখলে বোঝা করা যায় না, শুধু ছবিতে বা ভিডিও করলে ওই রকমভাবে বোঝা যায় না। রাতের Eiffel Tower অসম্ভব সুন্দর। তো সেইটাকে ভিডিও করছিলাম। আর এখন যখন দেখছিলাম মনে হচ্ছিল যে সেই পুরনো স্মৃতিটা আবার মনে পড়ে গিয়েছে। আর আমি একদম খুব কাছ থেকে নিচে গিয়ে পুরো লাইটিংটা ভিডিও করেছি। আর এইটা একটা সময় আছে, নির্ধারিত একটা টাইম আছে, ওই টাইমে একদম পুরো ফায়ারের মতো জ্বলতে থাকে। তো সেইটা দেখার জন্য এখন বসে আছি। শুধু তো লাইট জ্বললো, আস্তে আস্তে করে একদম বিকেল থেকে রাত্র হওয়া পর্যন্ত কিভাবে আস্তে আস্তে করে লাইটটা জ্বলে, আর একদম খুব উপর থেকে লাইটটা জ্বলা শুরু হয়, এমন না ধপ করে একসাথে লাইটটা জ্বলে যায়, আস্তে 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 করে পুরো লাইটিংটা শুরু হয়। আর দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন কি সুন্দর করে এই লাইটিংটা হচ্ছে। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। তো শুধু এই প্যারিসের রাতের লাইটটা দেখাবো আপনাদেরকে সেজন্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।